গ্রাহকদের আমানত অর্থের নিরাপত্তা ও Bank খাতে শৃঙ্খলা ফেরাতে শরিয়া ভিত্তিক ইসলামি ব্যাংকগুলোকে একীভূতকরণের ঘোষণা দিয়েছে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। দুর্বল ইসলামী ব্যাংকগুলোর একীভূতকরণের সিদ্ধান্তকে স্বাগত জানালেও দুটি ব্যাংকে সীমাবদ্ধ রাখার বিপক্ষে খাত সংশ্লিষ্টরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
গেল দেড় দশকে Bank খাতে জন্ম নেয়া বড় অঘটনগুলোর মূলে ছিল শরিয়া ভিত্তিক প্রতিষ্ঠানগুলো। ধর্মীয় আদর্শকে পুঁজি করে গ্রাহক টানতে এই সময় এই ধরনের সংখ্যা বাড়ে বেশ কয়েকটি। কিন্তু নজিরবিহীন লুটপাট, নিয়মের বরখেলাপ আর রেকর্ড মন্দ ঋণের সাথে প্রতিষ্ঠানগুলোর নাম জড়িয়ে যায় ওতপ্রোতভাবে। bangladesh bank এর হিসাবে বর্তমানে শরিয়া ভিত্তিক 10 প্রতিষ্ঠানের খেলাপি ঋণ 1,03,000 কোটি টাকা বা 30%। নতুন বাস্তবতায় 9 ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙেও সুফল আসেনি খুব একটা। আস্থা ফেরানো যায়নি টাকা ছাপিয়ে সহায়তা দেওয়ার পরও। তাই সমাধান হিসেবে সম্প্রতি এগুলোকে একীভূত করে দুইটিতে নামানোর ঘোষণা দেন গভর্নর, যাকে ইতিবাচক বললেও ভিন্ন মত আছে ব্যাংকারদের।
যে শুধু এই দুইটা শক্তিশালী ইসলামি Bank চলবে, আমি তার বিপক্ষে। আমি মনে করি যে ইসলামী ব্যাংকিং আপনার কি বাংলাদেশের সকল Bank ইসলামি Bank হতে বাধ্য। আইডিবি চার্টারের ইয়ে অনুযায়ী আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুযায়ী আমাদের entire banking system gradually Islamized হবে, এটাই আমরা ধরে নিচ্ছি।
ইসলামী ধারার ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় এস আলমের দখল করা 5টির, যেগুলোতে খেলাপির হার 20% উপরে। ব্যাংকগুলোকে বাঁচাতে নিয়ন্ত্রক সংস্থা সিদ্ধান্ত নিতে দেরি করছে বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
এই শক্ত পদক্ষেপটা যদি সঠিকভাবে আমরা না নিতে পারি, তাহলে তো এই পরিস্থিতি থেকে উত্তরণ এটা একটা দীর্ঘসূত্রিতে আবদ্ধ হবে, যা আমাদের অর্থনীতির জন্যে অলরেডি এটা অর্থনীতির জন্য ক্ষতিকারক হিসেবে কাজ করছে, তাই না? ব্যাংকগুলো যদি সঠিকভাবে করে কাজ করতে পারতো, তাহলে হয়তো আমাদের অর্থনীতি এতদিনে হয়তো ঘুরে দাঁড়ানোর একটা অবস্থায় যেতে পারতো।
এই ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি খেলাপি ঋণ ইসলামি ব্যাংকে, এরপরই রয়েছে Union Bank, First Security Islami Bank, SIBL ও Global Islami Bank. Masum Mia, Channel 24, Dhaka.